এই এসআইআর পর্বে পূর্ব মেদিনীপুরে তৃণমূল কংগ্রেসের বিএলএ টুদের উপর নির্মম আক্রমণ করল বিজেপির লোকেরা। এবং আসল কারণটা হচ্ছে যে ভগবানপুর একে যে ঘটনাটা ঘটেছে, আমাদের দুজনকে যেভাবে মারা হয়েছে, আসলে এই এসআইআরে জেনুইন ভোটারদের যে বাদ দেওয়ার চক্রান্ত করছে বিজেপি, আমাদের তৃণমূলের কর্মীরা বাড়ি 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 যাচ্ছেন, ফলে তাদের চক্রান্তটা আটকে যাচ্ছে। সেই হতাশা থেকে জোর জুলুম করে তারপর বিশ্রী রকম আক্রমণ করলো। এটা হলো ভগবানপুর এক ব্লকে জলিবাড়ি আটত্রিশ নম্বর বুথে আমাদের দুই বিএলএ টু পবিত্র কুমার সাউ, তাকে তমলুক হসপিটালে এনে ভর্তি করতে হয়েছে, আর দেবব্রত মাইতি ভগবানপুর রুরাল হসপিটালে তাকে চিকিৎসা করাতে হয়েছে। এরা আজ সকালে বাড়ি বাড়ি যাচ্ছিলেন এবং যা যা কাজ তাই করছিলেন, জেনুইন ভোটারদের সাহায্য করা। তো বিজেপি সেটা চায় না, ওরা তো ওখান থেকে নাম কাটতে চাইছিল, বেছে বেছে নাম কাটতে চাইছিল, তো ওদেরকে চলে যেতে বলে, তো ওরা সরেনি। তারপরে একেবারে দল মিলে এসে হামলা করেছে। হরিপদ দাস, দুর্গাপুর গ্রাম পঞ্চায়েতের লোক, সেই হরিপদ দাস সে ওখানে হামলা করেছে। হামলায় ছিল বাবুলাল কান্দার, এ এক ওই জরিবাড়ি জিপির একজনের হাজব্যান্ড, এক নির্মল দাস, ভগবানপুর জিপি। তো এরা সব দল মিলে ওই ওই জায়গায় গেছে, মানে বাইরের লোক ফোক এনে ওই জায়গায় গেছে, গিয়ে আমাদের ছেলেদের মেরেছে, আমাদের লোকেদের মেরেছে। আমরা তীব্র নিন্দা করছি, আমরা দোষীদের অবিলম্বে গ্রেফতারের দাবি করছি এবং আমরা এটা মনে করিয়ে দিচ্ছি, এই যে বেছে বেছে জেনুইন ভোটারকে কাটার চক্রান্তটা আমাদের কর্মীরা আটকে দিচ্ছেন বলে তাদের উপর এই হামলা করা হয়েছে পূর্ব মেদিনীপুরে। এটা তো বিরোধী দলনেতা ওই জেলায় থাকেন, ফলে তাদের যে চক্রান্ত বলে আমাদের ও কাছে অভিযোগ এসছে, ফলে তাদের চক্রান্তটা আমাদের কর্মীরা আটকে দিচ্ছে, সেই হতাশা থেকে বিজেপি এইভাবে আমাদের দুই কর্মীকে মেরেছে।